আপনার কি দোয়া কবুল হচ্ছে না অনেকবার দোয়া করার পরেও আল্লাহ তালা আপনার দোয়া কবুল করছেন না তাহলে এই ভিডিওটা আপনার জন্য চলুন আমাদের প্রিয় বক্তা আবু তোয়া মোহাম্মদ আদনান হজুরের মুখেই শুনি কিভাবে দোয়া করলে আল্লাহ তালা কবুল করেন অনেকেই চায় যে আমার দোয়াটা কবুল হোক সবাই চায় আমার দোয়া কবুল হোক দোয়া কবুলের তো অনেক শর্ত আছে তাই না অনেকগুলো আমল আছে শর্ত আছে অনেক সময় আছে এগুলো মোটামুটি আপনারা জানেন তো একটা বিষয় আমি বলছি আজকে একটা দোয়া আছে যে দোয়াটা যে কথাগুলো দোয়ার শুরুতে বললে এই দোয়াগুলো কবুল হবে ইনশাল্লাহ হারাম কোনো হারাম কিছু চাচ্ছেন না আপনি বৈধ বিষয় চাচ্ছেন হালাল খেয়ে চাচ্ছেন এই শর্তগুলো পূরণ করে দোয়া করার আগে এই কথাগুলো বললে দোয়া কবুল হবে ইনশাল্লাহ আমি তো আর বলতে পারবো না একশো পার্সেন্ট কবুল হবে এটা তো আমার পক্ষে বলা সম্ভব না কিন্তু সবচেয়ে শক্তিশালী যে ওসিলা গুলো দোয়া কবুল করানোর জন্য সেটা এটা একটা আমাকে যদি বলেন যে সব আপনার জানা মতো সবচেয়ে বেস্ট কোনটা দোয়া কবুল আমি বলবো এটাই এটার সাথে আরো একটা আছে ওটা আরেকদিন বলবো ইনশাল্লাহ এটা সেটা হচ্ছে আপনি আল্লাহ রবাহ এই একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন আল্লাহ এ তা ওসিলা দিয়ে একত্রবাদের ওসিলা দিয়ে দোয়া করবেন এইভাবে বলা পরে শুনে আপনারা মুখস্থ করে নিয়েন দোয়া করার আগে আল্লাহ পাকের প্রশংসা করা আলহামদুলিল্লাহটাও আল্লাহ পাকের প্রশংসা এবং রসুল আল্লাহ আলী হাসলামের প্রতি দরুদ ছড়ি পড়া একবার অন্তত একবার চাইলে আপনি অনেক পড়তে পারেন এরপরে যে বিষয়টা আপনি চাচ্ছেন তার আগে বলা যে আল্লাহ ইন্নি আস আলুকা আল্লাহ ইন্নি আস বি আগে বলে নেই আল্লাহ ইন্নি আস আলুকা বি আন্নি আনতা আল্লাহ لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد سورة so إخلاص دي جانا شعودي اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا احد এরপরে আপনি দরুদ শরীফ পড়ে দোয়া করা শুরু করবেন ইনশাআল্লাহ দোয়া কবুল হয়ে যাবে তাই যে ওয়াজিফা বলে দিলাম এখন হাদিয়া তোহফা বাড়াই দেন ঠিক আছে ইনশাআল্লাহ ওকে আচ্ছা এটা পরীক্ষিত এটা পরীক্ষিত আমল ইনশাআল্লাহ দোয়া কবুল হবে ইনশাআল্লাহ আরো যদি সুন্দর করতে চান তাহলে আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতা আল্লাহ إشهد أن لا إله إلا أنت الأحد الواحد الصمد الذي لم يلد ولم يولد ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك جاي. ولم يكن له كفوا أحد اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الحنان المنان حنان المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم برحمتك أستغيث إتدي

এই ওসিলায় তোমার কাছে প্রার্থনা করছে আর কি এটা প্রিয় ভাই এবং বোনেরা এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে কমেন্টে অবশ্যই আমিন লিখে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন ধন্যবাদ